আসসালামু আলাইকুম। মানুষ সৌন্দর্যের পূজারী, ত্বককে সুন্দর রাখার জন্য সেই অনাদিকাল থেকে চেষ্টা চলে আসছে। তারই ধারাবাহিকতায় শশী হাসপাতাল, Shashi skin care aesthetic centre চালু হয়েছে। ঝকঝক তকতক করে যে সেন্টার, সেই শশী skincare বা অ্যাস্থেটিক সেন্টার। আমি এখন ইতিপূর্বে কয়েকটা সিরিজ বলেছি এবং ধারাবাহিকভাবে আজকের বিষয় হাইড্রা ফেসিয়াল কিভাবে নেয়, কিভাবে কাজ করে, যে ঝকঝক তকতক করতেছে, দেখেন পিছনের সাইজগুলোই। আমরা এখন একটা রুমের মধ্যে প্রবেশ করতেছি, যে এটার মধ্যে যাই দেখব আমরা। তবে এখানে বলে রাখি, আমরা মেল ফিমেল বোথ ট্রিটমেন্ট দেওয়া হয়। আজকের পেশেন্টটা মেল এবং আমরা ফেসটা দেখি সান বার্ন বা সান ট্যান বা যাই বলেন যে ত্বক সূর্যের আলোতে ত্বকটা যেটাতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ত্বকটা এই অবস্থায়। আমরা একে যে আপনারা শুরু করে দেন অত্যাধুনিক মেশিন হাইড্রা ফেসিয়াল, আপনারা পথে ঘাটে অনেক জায়গায় পারবেন। বাস this method 6 method 14টা স্টেপে কাজ করা হয়। যে মেথডগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলি আমরা অনেকগুলি 14টা মেথডে ব্যবহার করা হচ্ছে। আমরা পদ্ধতির ফাঁকে ফাঁকে কথা বলার ফাঁকে ফাঁকে কিন্তু একটু দেখানোর চেষ্টা করব, কেন হাইড্রা ফেসিয়াল খুব সহজ একটা বিষয় যে অনেক জায়গায় ব্যবহার করেন। তবে কেন আমি বারবার এমফ্যাসিস দিই দক্ষ হাতে করতে হবে, এখানে সব মেডিকেল গ্রাজুয়েট MBBS doctor, এখানে যারা করতেছেন দুইজনই ডক্টর, প্রত্যেকেই ডক্টর, এখানে অ্যাসিস্ট করতেছেন দুইজন। আমরা দেখি মোট 6টা পদ্ধতি, 14টা স্টেপ হাইড্রা ফেসিয়াল করা হয়। নাম্বার 1 ক্লিনজিং, এটা আমরা জেনে থাকি ক্লিনজিং মানে কি, পরিষ্কার করা। নাম্বার 2 পদ্ধতি exfoliation. Number 3 chemical peel. এই কেমিক্যাল পিলটা ট্র্যাডিশনাল কেমিক্যাল পিল থেকে আলাদা। ট্র্যাডিশনাল কেমিক্যাল পিল করলে একটু ব্যথা হয়, রেডিশ হয়, কিন্তু এটাতে হয় না। এই আধুনিক মেশিন যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলি মেথড, সব অত্যাধুনিক ইয়েগুলি নেওয়া হয়েছে। হাইড্রা ফেসিয়ালের মধ্যে অনেক রকম মেশিন আছে, তার মধ্যে সবচেয়ে লেটেস্ট মেশিনটাই কিন্তু এইটা।
এরপরের 3 নম্বর স্টেজ চলে গেল। 4 নম্বর স্টেজ এক্সট্রাকশন। এক্সট্রাকশন যদি আমার ভিতরের ইয়েটা একটু ডিপে থাকে সেইটাকে এক্সফোলিয়েট করা হয়, এক্সট্রাকশন। চতুর্থ নম্বর। পঞ্চম হচ্ছে কেন, এর সাথে সাথে এখানে কি করা হয়, ত্বকে, এখান থেকে ত্বকে সিরামকে হাইড্রেট করে, লিকুইডকে হাইড্রেট করে। পঞ্চম চলে গেল। এরপরে ফটোথেরাপি বা লাইট 6 পদ্ধতি, অর্থাৎ এই 6টা পদ্ধতিতে হাইড্রাফেসিয়াল মাধ্যমে করা হয়। দক্ষ হাতের বিকল্প নাই। কেন দক্ষ হাতের বিকল্প নাই আমি বারবার বলি, কেন আমার স্কিনের স্ট্রাকচার, টেক্সচার, অ্যানাটমি যারা এমবিবিএস তারাই জানতে পারেন। আমি যদি সেইভাবে না হই, আমার দক্ষতা না থাকে, আমার কাঙ্ক্ষিত ফলাফল নাও আসতে পারে। এই জাতীয় ইসের আমরা যে হাইড্রাফেসিয়াল বলতেছি, হাইড্রাফেসিয়াল কিন্তু অনেক জায়গায় আছে। সবচেয়ে লেটেস্ট টেকনোলজি যেটাতে সেইটাই আনা হয়েছে শশী অ্যাস্থেটিক সেন্টারে। এখন দেখা যায় কি যে এই ক্ষেত্রে আপনার মোট 10টা উপকার আছে, 10 উপকার, বেনিফিটস। 6টা পদ্ধতিতে করা হলো, 10 বেনিফিটস। বেনিফিটসটা কি? বেনিফিটসটা বুঝতে গেলে ত্বকের ইয়েটা দেখতে হবে। আমরা ত্বক কি হয়, এটা যদি আমরা ত্বকের স্ট্রাকচার দেখি, দেখলে ত্বকের মধ্যে যে এখানে কেরাটিনোসাইট থাকে, এই কেরাটিনোসাইট এর 90% সেলই কেরাটিনোসাইট ছাড়া। এটা এপিডার্মিস, এটা ডার্মিস। এই এপিডার্মিস থেকে ডার্মিসে ক্রমাগত উপরের দিকে যায়, যায় নর্মাল পদ্ধতিতে ডেড হয়ে যায়। এই যে ডেড হয়ে যাচ্ছে এই সেলটা ডেড হয়ে যায় লোমকূপের গোড়ায় জমা হচ্ছে, বা ইক্রিন গ্ল্যান্ড, আমরা যে এখানে ইক্রিন গ্ল্যান্ডের এই যে সুইট পোর, এই পোরের জমা হয়, এই লোমকূপের গোড়া বা পোরে জমা হয়, জমা হয়ে কি হয়, ক্লগ হয়ে যায়। তাহলে এই হাইড্রাফেসিয়াল কি করে, এই ক্লগকে আনক্লগ করে, নাম্বার 1। নাম্বার 2 উপকার কি, এটা নন ইনভেসিভ, অর্থাৎ কাটা ছেঁড়া রক্তের কারবার না। আপনারা দেখতে পাচ্ছেন যে মেথডগুলো চলতেছে নন ইনভেসিভ।
এর পরবর্তী স্টেজে number three all type of skin এটা করা যায়, benefit all type of skin. Number 4 number immediate result, অর্থাৎ আমি সঙ্গে সঙ্গে, অর্থাৎ আমরা এখন দিচ্ছি, দেওয়ার পরেই আমরা ফেসকে প্রথমে দেখলাম, আমরা পরবর্তী স্টেজে ফেসকে এই যে মাঝে মধ্যে কিন্তু হাইড্রেটেড করা হচ্ছে, যে ইমিডিয়েট রেজাল্ট। একনি ট্রিটমেন্টের ক্ষেত্রে খুব দুর্দান্ত কাজ করে। একনি ট্রিটমেন্টের ক্ষেত্রে কেন কাজ করে? আমরা যে একনি বা ব্রণ হয়, ব্রণের ক্ষেত্রে এখানে যেটা দেখা যায় যে ক্লগ হয়ে যাচ্ছে, এখানে ডেড টিস্যু বা ডার্টি পদার্থ দিয়ে ক্লগ হয়ে যাচ্ছে, এই ক্লগটাকে সরায় দেয় এই হাইড্রা ফেসিয়াল, অত্যাধুনিক হাইড্রা ফেসিয়াল। কাজেই একনি ট্রিটমেন্ট করার ক্ষেত্রেও খুব ভালো কাজ করবে হাইড্রা ফেসিয়াল। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এর পরবর্তী স্টেজে 6 নম্বর হচ্ছে জিরো ডাউন টাইম, অর্থাৎ আমি সাধারণত একটা ট্রিটমেন্ট নেওয়ার পরে করতে টাইম লাগে, দেখবেন যে এটা দেওয়ার পরে টাইম লাগতেছে না। 6 নম্বর। 7 নম্বর হলো এটা পোরকে ক্লিয়ার করে, অর্থাৎ লোমকূপের গোড়া। 7 নম্বর হলো আমাদের যে লোমকূপের গোড়াটা থাকে, অর্থাৎ এটা যেটা ক্লগ হয়ে যাচ্ছে অথবা লোমকূপের এই ইক্রিন গ্ল্যান্ড, এই গ্ল্যান্ডগুলো যেখানে এই যে ইক্রিন সুইট গ্ল্যান্ড বা এটা যেটা পোরকে পরিষ্কার করে, এখানে বাইরের এনভায়রনমেন্ট থেকে যদি ডার্টি পদার্থ আসে বা সুইট গ্ল্যান্ড থাকে বা আমাদের ডেড টিস্যু থাকে, সেটাকে দূর করায় দেয়। তাহলে 7 নম্বর হয়ে গেল। 8 নম্বর হচ্ছে কিন্তু কি করে, আমাদের রিঙ্কেল বা ফাইন লাইন্স সরাতে সহায়তা করে। 9 নম্বর কি? 9 নম্বর হলো আমাদের ইয়েকে সানবার্ন হোক বা পিগমেন্টেশন হোক বা হাইপার পিগমেন্টেশন হোক, এইগুলো আপনার ভালো করতে সহায়তা করে। 9 নম্বর। 10 নম্বর কি? 10 নম্বর হলো আমাদের ডিটক্সিফাই করে। আমাদের ফেসে নিয়মিত দেখা যায় যে টক্সিন জমা হচ্ছে, এটা ডিটক্সিফাই করে। আমরা যদি দেখতে থাকি পদ্ধতিগুলো।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হাইড্রার মাধ্যমে যে পদ্ধতিগুলো ইতিমধ্যে বর্ণনা করলাম, সে পদ্ধতিগুলো অ্যাপ্লাই করা হচ্ছে আমাদের সূর্যের রশ্মিতে। হ্যাঁ, সূর্যের আলোতে যে রশ্মি থাকে, এর ফলে আমি যদি সান প্রোটেক্টিভ না ইউজ করি, সানস্ক্রিন না ইউজ করি, তাহলে এরকম সানবার্ন দেখা দিতে পারে। সেই সানবার্নের স্কিনটাকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আনার জন্য পদ্ধতিগুলো এখানে অ্যাপ্লাই করা হচ্ছে। তাহলে আমরা এবং এর পরবর্তী স্টেজে, লাস্ট স্টেজ যেটা উপকারিতা, সেটা হলো নিউট্রিশন যোগায়। তাহলে ত্বকের 10টা উপকার করে। এই 10টা উপকারকে ভেঙে ভেঙে কেউ 12টা, কেউ 14টা, কেউ 16টা উপকারে পরিণত করতে পারেন। বাট মধ্য কথা যে এক দাগে যে দেখেন, আমি কেন ডক্টরসদের কথাগুলো বলি যে এই যে অ্যানাটমিগুলো স্কিনে যেখানে আমি এইগুলো ব্যবহার করতেছি, সেখানে এরকম স্কিনের অ্যানাটমি সম্পর্কে যাদের ধারণা থাকে তারাই এই ট্রিটমেন্টটা দেওয়া শ্রেয়। আমি একজন টেকনিশিয়ানের কাছ থেকে, টেকনোলজিস্টের কাছে ট্রিটমেন্ট নিচ্ছি ভার্সেস আমি মেডিকেল গ্রাজুয়েট এমবিবিএস ডক্টরের কাছে ট্রিটমেন্ট নিচ্ছি, দুটো কিন্তু পার্থক্য হবে। পার্থক্য আমাদের এখানে সব কিছু কিন্তু আপনার এমবিবিএস ডাক্তাররা এই প্রসিডিউরগুলো, এই কাজগুলো এমবিবিএস ডক্টররা করে থাকেন। এই যে মেশিনটা অপারেট করতেছেন, কেন কোন স্টেজে মেশিন কি স্টেজে হবে, কোনটাতে কি হবে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। ত্বকের যত রকম সমস্যাগুলি আছে, আপনার হাইপার পিগমেন্টেশন, দাগ, সানবার্ন, একনি, ব্রণ, সব কিছু থেকে উপকার হবে। কেন উপকার হবে সেটা তো বুঝলাম। আমার ত্বক যদি বাইরের আবরণ থেকে, এনভায়রনমেন্ট থেকে ডার্টি পদার্থ জমা হয়, ডার্টি পদার্থ জমা হলে ক্লগ হয়ে যাবে। ক্লগ হলেই দেখা গেছে আমার নর্মাল যে ফিজিওলজিক্যাল বের হতে পারে না, তখন ত্বক নষ্ট হয়ে যাবে। এই মেশিনের মাধ্যমে 14টা স্টেপ এবং 6টা পদ্ধতি মাধ্যমে যেটা ইতিপূর্বে বর্ণনা করলাম সেটাতে অ্যাপ্লাই করা হচ্ছে। কাজেই কোনো পেশেন্টের ক্ষেত্রে 14টা পদ্ধতি প্রয়োজন, কোনো পেশেন্টের ক্ষেত্রে কম বেশি প্রয়োজন। সেক্ষেত্রে আমরা কিন্তু আস্তে আস্তে যে তার যে ফেস চেঞ্জ হয়ে আসতেছে এটা কিন্তু দেখতে পাচ্ছি। কাজেই এরকম যে বিশ্বের সর্বাধুনিক মেশিন দিয়ে সর্বাধুনিক। আমরা কিন্তু এই যে এতক্ষণ ধরে যে হাইড্রা ফেসিয়াল করলাম, যে প্রিয় দর্শক, পূর্বের এবং এখন দেখেন উজ্জ্বলতা, একে বলে গ্লো করা, উজ্জ্বলতা, ফর্সা না, বাট অনেক যে ইয়েটা, চেহারাটা, আপনি যে আগের যে চেহারা আর এখনকার চেহারার মধ্যে বেশ কিছু পার্থক্য চলে আসছে। এক সেশনেই, মাত্র একটি সেশনেই দেখেন যে ত্বকের চেঞ্জ চলে আসছে। এইটা কতদিন পর পর নিতে হয়? অনেকে আমার কথা বলবে 20 দিন পর, 21 দিন পর, 25 দিন পর। What is the ভিত্তি, বেসিস কি? আমি কি করে বলতেছি যে আর 20 দিন পরে নেবেন, 30 দিন পরে নেবেন? বেসিস বুঝতে গেলে অ্যানাটমি জানতে হবে। কেন শশী হাসপাতাল দূর দূরান্ত শশী ইউনিটগুলো সারা বিশ্বে, দেশে বিদেশে নাম হয়ে আসছে। এখানে যেটা করা হয়, এখানে যে এই ত্বকের এপিডার্মিসের মূল ইয়েটা কেরাটিনোসাইট, এই কেরাটিনোসাইট সেট হয়ে এখান থেকে ডেড হতে 40 দিন থেকে 60 দিন টাইম লাগে। কাজেই আমরা প্রিফার করি, সেজন্য মেডিকেল নলেজ থাকা বাঞ্ছনীয়। সেজন্য আমরা বলে থাকি 40 দিন থেকে 60 দিনে একটা নেওয়া ভালো, অতি উত্তম। কাজেই হাইড্রা আপনারা 40 দিন পর পর নেওয়াটা ভালো, ত্বককে সতেজ রাখে, ভালো রাখে হাইড্রা ফেসিয়াল। এটা কিন্তু সায়েন্সের কথা, আমার কথা না। তা এই যে ত্বকে যেভাবে গ্লো করতেছে, উনি যদি নিয়মিত এটা নিতে থাকেন, দেখবেন কি যে ওনার ইয়েটা টোটাল দেখেন, আগে প্রথম অবস্থাতে যারা দেখছেন সেইটা আর এইটা চেঞ্জ অনেক ইয়ে। এইভাবে যে অ্যাস্থেটিক ডার্মাটোলজির যুগে যত অ্যাডভান্স টেকনোলজি আছে, আমি এক এক করে ব্রিফ দেওয়ার চেষ্টা করব ত্বকে কিভাবে ক্ষতি করে সায়েন্সের ভিত্তিতে, অ্যানাটমির ভিত্তিতে। যারা এই জাতীয় সমস্যাগুলো দক্ষ হাতে নিতে চান, সায়েন্স বেসড ট্রিটমেন্টগুলো নিতে চান, তারা নিম্নের মোবাইল নম্বরে যোগাযোগ করবেন এবং তবে অবশ্যই সিরিয়াল দিয়ে আসবেন। কেন শশী হাসপাতালের যে অ্যাস্থেটিক ইউনিটটা সম্প্রতি চালু করা হয়েছে, বাট রোগে ক্লায়েন্টের লোকের সংখ্যাটা অনেক অধিক, সেই কারণে যারা সেবাটা নিতে চান অবশ্যই সিরিয়াল দিয়ে শশী হাসপাতালে আসার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকে এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.